আল্লাহ তালা যখন মানবজাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য তার মনোনীত বান্দাদের নবুয়াত দিয়ে প্রেরণ করতেন, তখন সেই ধারাবাহিকতায় ছিলেন হজরত লুত আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতুষ্পুত্র। ছোটবেলা থেকেই তিনি পবিত্র চরিত্রের অধিকারী ছিলেন। তার অন্তর সবসময় আল্লাহর ভয় ও তাকওয়া দিয়ে পূর্ণ থাকত। তিনি মানুষের অন্যায়, শিরিক এবং অনৈতিক কার্যকলাপ থেকে দূরে থাকতেন। লুত আলাইহিসসালাম প্রথম থেকেই তার চাচা ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গী ছিলেন এবং তার তত্ত্বাবধানে বড় হন। যখন আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে নবুয়ত প্রদান করেন এবং তাকে আল্লাহর একত্ববাদ প্রচারের দায়িত্ব দেন, তখন লুত আলাইহিসসালাম তার সাথেই ছিলেন এবং তার দাওয়া কার্যক্রমে সহযোগিতা করতেন। ইব্রাহিম আলাইহিসসালামের সাথে লুত আলাইহিসসালাম চলাফেরা করতেন, এক আল্লাহর উপাসনার প্রচার করতেন এবং মূর্তি পূজার বিরুদ্ধে আওয়াজ তুলতেন। আল্লাহর নির্দেশে যখন ইব্রাহিম আলাইহিসসালাম মেসোপটেমিয়া ত্যাগ করে ফিলিস্তিনের ভূমিতে হিজরত করেন, তখন লুত আলাইহিসসালাম তার সাথেই ছিলেন। পরবর্তীতে আল্লাহ লুত আলাইহিসসালামকে নবুয়াত দান করেন এবং তাকে একটা বিশেষ জাতির কাছে প্রেরণ করেন, যাদের পাপাচার ইতিহাসে সবচেয়ে জঘন্য ও লজ্জাজনক ছিল। সদম এবং আশেপাশের কয়েকটি জনপদে বসবাসকারী সেই সম্প্রদায় ছিল নৈতিকতার দিক থেকে চরম অধঃপতিত। তারা শুধু আল্লাহকে অস্বীকারী করেনি, বরং এমন এক ঘৃণ্য কাজে লিপ্ত ছিল যা মানব সভ্যতার ইতিহাসে প্রথম দেখা গিয়েছিল। পুরুষেরা নিজেদের স্ত্রীর পরিবর্তে পুরুষদের সাথে যৌন সম্পর্ক স্থাপন করত। এটি তাদের কাছে ছিল এক ধরনের আনন্দ ও অভ্যাস। সেই সময় এটি ছিল ভয়াবহ এক নৈতিক অবক্ষয়, যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায়নি। তাদের শহরগুলো উন্নত ছিল, বাগান, ক্ষেতখামার ও চাষাবাদে সমৃদ্ধ ছিল, কিন্তু তাদের আত্মা ছিল অন্ধকারে নিমজ্জিত। লুত আলাইহিসসালাম তাদের মধ্যে পাঠানো হলেন এই উদ্দেশ্যে যেন তারা এই ঘৃণ্য কর্ম থেকে ফিরে আসে, আল্লাহর একত্বে বিশ্বাস করে এবং নৈতিকতা ও পবিত্রতাকে আঁকড়ে ধরে। নবুয়ত লাভের পর লুত আলাইহিসসালাম দৃঢ় চিত্তে তার দায়িত্ব পালন শুরু করলেন। তিনি তাদেরকে বললেন, তোমরা কি এমন অশ্লীল কাজে লিপ্ত হও যা পৃথিবীর আর কোনো জাতি তোমাদের আগে করেনি? তোমরা স্ত্রীদের ছেড়ে পুরুষদের কাছে কামনা নিয়ে যাও, তোমরা সীমা লঙ্ঘনকারী। তিনি তাদের সতর্ক করলেন, আল্লাহর শাস্তির ভয় দেখালেন এবং জানালেন যে এভাবে চলতে থাকলে আল্লাহর গজব তাদের ওপর নেমে আসবে। কিন্তু সেই জাতি লুত আলাইহিসসালামের কথা শুনল না, বরং তাকে নিয়ে উপহাস করতে শুরু করল। তারা বলল, তুমি কি চাও আমরা আমাদের প্রবৃত্তি ত্যাগ করি? তুমি তো একটা অদ্ভুত মানুষ। তারা তাকে সমাজ থেকে বের করে দেওয়ার হুমকি দিল। তারা বলল, এই লোকটা বড় পবিত্র হতে চায়, তাই তাকে আমাদের দেশ থেকে তাড়িয়ে দাও। লুত আলাইহিসসালাম ধৈর্য সহকারে তাদের সহ্য করলেন। তিনি কখনও ক্লান্ত হলেন না, বারবার দাওয়াত দিতে লাগলেন, বোঝাতে লাগলেন, আল্লাহর ভয় দেখাতে লাগলেন। কিন্তু জনগণ অন্ধকারে নিমজ্জিত ছিল।
এই সময় লুত আলাইহিসসালামের পরিবারেও আল্লাহর পরীক্ষা ছিল। তার স্ত্রী ছিলেন কুফর ও পাপাচারীদের পক্ষাবলম্বী। বাহ্যিকভাবে তিনি নবীর ঘরে ছিলেন, কিন্তু অন্তরে তিনি সেই জঘন্য সমাজের সাথে মিশে থাকতেন। আল্লাহ তাকে মুমিনদের অন্তর্ভুক্ত করেননি। লুত আলাইহিসসালাম জানতেন তার স্ত্রী তার বিরুদ্ধ পক্ষের সঙ্গে জড়িত, তবুও তিনি তার দায়িত্ব পালন করে গেছেন, কারণ নবীর কাজ হল সবার কাছে আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া। লুত আলাইহিসসালামের একদিকে ছিল তার ইমানদার অন্তর, অন্যদিকে এক বিপথগামী সমাজ। তিনি তাদের বলতেন, আল্লাহ তোমাদের স্ত্রীদের হালাল করেছেন, তাদের মাধ্যমে তোমরা শান্তি ও প্রশান্তি পাও, কিন্তু তোমরা যা করছ তা অশ্লীল, লজ্জাজনক এবং সীমালঙ্ঘন। তোমরা যদি তা ছেড়ে না দাও তাহলে তোমাদের ওপর ভয়ঙ্কর শাস্তি আসবে। কিন্তু তারা উপহাস করত এবং বলত, যদি সত্যি তুমি আল্লাহর রাসূল হও তাহলে শাস্তি আমাদের ওপর নিয়ে এসো। এভাবেই লুত আলাইহিসসালামের জীবনের প্রথম অধ্যায় পার হতে থাকে। তিনি একজন নবী হিসেবে দায়িত্বশীল ছিলেন, ধৈর্যশীল ছিলেন, আর তার দাওয়াত ছিল অব্যাহত। সমাজের প্রতিটি স্তরে তিনি আল্লাহর একত্ববাদ ও নৈতিকতার শিক্ষা ছড়িয়ে দিতে চেষ্টা করলেন, কিন্তু পাপাচার ও অবাধ প্রবৃত্তি তাদের চোখকে অন্ধ করে রেখেছিল। এই পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল। তবে লুত আলাইহিসসালাম তখনও জানতেন না সেই চূড়ান্ত গজব কিভাবে ও কখন আসবে। তিনি শুধু নিজের দায়িত্ব পালন করে যাচ্ছিলেন এবং আল্লাহর সাহায্যের আশায় অপেক্ষা করছিলেন। তার অন্তরে ঈমান ছিল দৃঢ়। তিনি জানতেন সত্য কখনও মিথ্যার কাছে পরাজিত হতে পারে না।
লুত আলাইহিসসালাম তার জাতির মাঝে আল্লাহর দাওয়াত পৌঁছাতে থাকলেন। দিনরাত চেষ্টা করতে থাকলেন তাদেরকে সত্যের পথে আনার জন্য। কিন্তু তারা ছিল একগুঁয়ে, অহংকারী এবং প্রবৃত্তির দাস। তারা আল্লাহর আযাবকে তুচ্ছ করে উপহাস করত। লুত আলাইহিসসালাম এর অন্তরে একদিকে ছিল নবুয়তের দায়িত্ব, অন্যদিকে জাতির অবাধ্যতা দেখে গভীর দুঃখ। তিনি তাদের বলতেন, হে আমার জাতি, আল্লাহকে ভয় করো, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল। কিন্তু তারা তার উপর রাগান্বিত হয়ে উঠত এবং বলত, তুমি আমাদের জীবনে হস্তক্ষেপ করছ কেন? আমরা যেমন আছি তেমনই থাকব। সমাজের অধপতন এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল যে তারা আল্লাহর প্রেরিত নবীর সতর্কতাকেও বিদ্রূপ করত। তারা একে অপরকে প্ররোচনা দিত লুত আলাইহিসসালামকে সমাজ থেকে বের করে দিতে। তারা বলত, এই লোকটা বড় পবিত্র হতে চায়, সবসময় আমাদের শিক্ষা দেয়, চলো তাকে আমাদের শহর থেকে তাড়িয়ে দেই। লুত আলাইহিসসালামের ধৈর্য ভেঙে যাচ্ছিল না। তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। তিনি বলতেন, হে আমার রব, আমি তোমার সাহায্য ছাড়া কিছুই করতে পারি না, আমাকে সাহায্য করো এই অপরাধী সম্প্রদায়ের বিরুদ্ধে।
লুত আলাইহিসসালামের স্ত্রীও তার জন্য বড় এক পরীক্ষা ছিলেন। তিনি প্রকাশ্যে বিরোধিতা না করলেও অন্তরে ছিলেন কাফেরদের পক্ষের। তিনি সবসময় জাতির সাথে মিশে থাকতেন, তাদের কার্যকলাপকে সমর্থন করতেন। একজন নবীর ঘরে থেকেও তিনি ঈমান আনেননি। এ ঘটনা প্রমাণ করে যে নবীর সান্নিধ্যে থাকা মানেই হিদায়াত নয়, বরং হিদায়াত আসে আল্লাহর ইচ্ছায় এবং সত্যকে গ্রহণ করার আন্তরিক চেষ্টায়। সময় গড়িয়ে যেতে লাগল। লুত আলাইহিসসালাম মানুষদের সতর্ক করতে থাকলেন, কিন্তু তারা শুনল না, বরং তাদের পাপ দিন দিন বেড়ে চলল। তারা শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকল না, বরং বাইরের লোকদেরও শিকার বানাতে লাগল। কেউ ভ্রমণ করে তাদের শহরে আসলে তাকে লজ্জিত করার জন্য একত্রিত হয়ে তাকে জোর করে সেই লজ্জাজনক কাজে বাধ্য করত। এটা ছিল তাদের জন্য এক ধরনের খেলাধুলা। তারা নিজেদের এই পাপ নিয়ে গর্ববোধ করত। লুত আলাইহিসসালাম বারবার তাদেরকে জানাতেন আল্লাহর আযাব নেমে আসবে যদি তারা তাওবা না করে, কিন্তু তারা বলতো, তুমি আমাদের ভয় দেখাচ্ছ, অথচ আমরা সুখে শান্তিতে আছি। যদি সত্যি আযাব আসে তবে দেখাব। তাদের এই উদ্ধত আচরণ আল্লাহর কাছে আর বরদাস্তযোগ্য ছিল না। আসমানের ফেরেশতারা আল্লাহর হুকুমে প্রস্তুত হচ্ছিলেন সেই জাতিকে ধ্বংস করার জন্য। কিন্তু ধ্বংসের আগে আল্লাহর পক্ষ থেকে লুত আলাইহিসসালাম এর কাছে ফেরেশতাদের আগমন প্রয়োজন ছিল, যাতে তিনি নিরাপদে বের হয়ে আসতে পারেন। একদিন হঠাৎ করে তিনজন সুদর্শন তরুণ পুরুষ লুত আলাইহিসসালামের শহরে প্রবেশ করলেন। তারা আসলে ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা, কিন্তু সাধারণ মানুষের রূপ ধারণ করেছিলেন। তারা প্রথমে ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছে এসেছিলেন, তাকে খুশির সংবাদ দিয়েছিলেন এবং তারপর লুত আলাইহিসসালামের জাতির ধ্বংসের সংবাদ দিয়ে তার শহরের দিকে রওনা হয়েছিলেন। যখন তারা লুত আলাইহিসসালামের শহরে পৌঁছালেন, তখন লুত আলাইহিসসালাম তাদের অতিথি হিসেবে গ্রহণ করলেন। তিনি বুঝতে পারলেন এরা অপরিচিত এবং দেখতে অত্যন্ত সুন্দর। লুত আলাইহিসসালাম ভয় পেলেন, কারণ তিনি জানতেন তার জাতি কেমন অসৎ এবং কদর্য কাজে লিপ্ত। তিনি উদ্বিগ্ন হলেন, তারা যদি এই অতিথিদের দেখে ফেলে তবে বড় লজ্জাজনক পরিস্থিতি তৈরি হবে। তাই তিনি অতিথিদেরকে তার ঘরে নিয়ে গেলেন এবং খুবই অস্থির চিত্তে চিন্তা করতে লাগলেন কিভাবে তাদের রক্ষা করা যায়। কিন্তু সেই জাতি খুব দ্রুত খবর পেয়ে গেল যে লুত আলাইহিসসালামের ঘরে নতুন সুদর্শন কিছু লোক এসেছে। তারা দলবদ্ধ হয়ে লুত আলাইহিসসালামের বাড়ির সামনে জড়ো হল। তারা দরজায় ধাক্কা দিতে লাগল, চিৎকার করতে লাগল এবং বলল, হে লুত, আজ রাতে আমাদের সেই অতিথিদের আমাদের হাতে তুলে দাও।
লুত আলাইহিসসালাম শিহরিত হয়ে উঠলেন। তিনি দরজা বন্ধ করে তাদের শান্ত করার চেষ্টা করলেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা যা চাইছ তা করো না, এটা অত্যন্ত জঘন্য কাজ। আমি তোমাদের জন্য আমার কন্যাদের বিয়ে দিয়ে দিতে প্রস্তুত, তারা হালাল, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও, কিন্তু এই অতিথিদের লাজ্জিত করো না। কিন্তু তারা কোনো কথাই শুনল না। তারা আরও জেদি হয়ে উঠল। তারা বলল, তুমি তো জানো আমরা তোমার কন্যাদের চাই না, আমরা যা চাই তা আমাদের দাও। এ সময় লুত আলাইহিসসালাম ভীষণ অসহায় বোধ করতে লাগলেন। তিনি হতাশ হয়ে বললেন, আজ যদি আমার কিছু শক্তি থাকত অথবা এমন কিছু শক্তিশালী সমর্থন পেতাম যা দিয়ে তোমাদের রুখে দিতে পারতাম। ঠিক তখনই ফেরেশতারা লুত আলাইহিসসালামকে শান্ত করলেন। তারা বললেন, হে লুত, তুমি ভয় করো না, তুমি দুঃখ করো না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। এই অপরাধী সম্প্রদায়কে আমরা আজ ধ্বংস করে দেব। তারা তোমার কাছে আসুক কিংবা না আসুক, তাদের জন্য আযাব অবধারিত। ফেরেশতারা বাইরে আসা লোকদের দিকে ইশারা করলেন এবং তারা সবাই দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে গেল। তারা ভয়ঙ্করভাবে চিৎকার করতে লাগল এবং লুটপাট করতে করতে পিছিয়ে গেল। ফেরেশতারা লুত আলাইহিসসালামকে বললেন, আজ রাতে তুমি তোমার পরিবার নিয়ে বের হয়ে যাও, তবে কেউ পেছনে ফিরে তাকাবে না। কেবল তোমার স্ত্রীকে বাঁচানো হবে না, কারণ সে ছিল কাফেরদের অন্তর্ভুক্ত। সকাল হলে এই নগরী ধ্বংস হয়ে যাবে। লুত আলাইহিসসালাম তখন ভোর হওয়ার আগে তার পরিবারকে নিয়ে শহর ছাড়লেন। তার অন্তর ভারাক্রান্ত ছিল, কারণ তিনি জানতেন এই জাতি ধ্বংস হতে চলেছে। তিনি জানতেন তাদের পাপ এতটা সীমা ছাড়িয়ে গেছে যে এখন আল্লাহর গজব আসবেই। তিনি তার কন্যাদের নিয়ে এগিয়ে চললেন, কিন্তু তার স্ত্রী পেছনে রয়ে গেল, কারণ তার অন্তর কাফেরদের সাথে ছিল।
লুত আলাইহিসসালাম আল্লাহর আদেশে যখন তার পরিবারসহ নিরাপদ স্থানে পৌঁছালেন, তখন ভোরের প্রথম আলো ছড়িয়ে পড়ছিল দিগন্তে। সদম ও আশেপাশের নগরীগুলো তখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মাটি উল্টে গিয়ে আকাশমুখী হয়েছিল, তারপর সশব্দে পতিত হয়েছিল। জ্বলন্ত পাথর আকাশ থেকে নেমে এসে প্রতিটি অপরাধীর উপর নির্দিষ্টভাবে পতিত হয়েছিল। মানুষের কোলাহল, হাসিঠাট্টা, পাপের উল্লাস সব এক মুহূর্তে নিস্তব্ধ হয়ে গিয়েছিল। লুত আলাইহিসসালাম জানতেন আল্লাহর শাস্তি কতটা ভয়াবহ হতে পারে এবং তিনি আল্লাহর কুদরতের মহাশক্তি সরাসরি প্রত্যক্ষ করলেন। এই ধ্বংস শুধু একটি জাতির উপর আল্লাহর আযাব ছিল না, বরং তা ছিল একটি শিক্ষার দৃষ্টান্ত। লুত আলাইহিসসালামের মন ভারাক্রান্ত ছিল। তিনি স্মরণ করছিলেন কতবার তিনি তার জাতিকে সতর্ক করেছিলেন, তিনি কতবার বলেছিলেন যে আল্লাহকে ভয় করো, এ অশ্লীল কাজ ত্যাগ করো, কিন্তু তারা তাকে বিদ্রূপ করেছে, তাকে তাড়িয়ে দিতে চেয়েছে, এমনকি আযাব আনার জন্য উস্কানি দিয়েছে। আজ সেই আযাব এসে গেছে। এখন আর কারো কান্না শোনা যাচ্ছে না, আর কোনো প্রাণের চিহ্ন নেই।
লুত আলাইহিসসালামের স্ত্রী সেই আজাবের মধ্যেই ধ্বংস হয়েছিল। তিনি ছিলেন নবীর ঘরে, অথচ কাফেরদের দলে। তার পরিণতি প্রমাণ করে দিল যে আল্লাহর কাছে রক্ত সম্পর্ক বা পারিবারিক মর্যাদা কোনো কাজে আসে না যদি ঈমান না থাকে। আল্লাহ কোরআনে তার উদাহরণ দিয়ে মানুষকে শিক্ষা দিয়েছেন যে ঈমান ছাড়া কোনো সম্পর্ক কাউকে রক্ষা করতে পারবে না। লুত আলাইহিসসালাম তার কন্যাদের নিয়ে এক নতুন জীবনের সূচনা করলেন। তারা অন্য অঞ্চলে গিয়ে বসবাস শুরু করলেন। তিনি তাদের শিক্ষা দিলেন যে এই ধ্বংস থেকে শিক্ষা নাও, আল্লাহর অবাধ্যতা কখনো করো না। তার পরিবার বেঁচে গেল, কারণ তারা আল্লাহর হুকুম মেনে চলে, আর অবিশ্বাসী স্ত্রী ধ্বংস হল। সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে লুত আলাইহিসসালাম প্রায়শই নিঃসঙ্গতা অনুভব করতেন। তিনি বহু বছর ধরে চেষ্টা করেছিলেন একটি জাতিকে বাঁচাতে, কিন্তু তারা নিজেদের ধ্বংস ডেকে এনেছে। তার হৃদয়ে দুঃখ ছিল, তবে তিনি আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট ছিলেন। তিনি জানতেন এ শাস্তি আল্লাহর ন্যায় বিচারেরই ফল। পাশাপাশি আশেপাশের অন্যান্য জাতি এই ঘটনা দেখে ভয় পেয়েছিল। তারা জানত সদোম নগরী ছিল সমৃদ্ধ, কিন্তু তাদের পাপের কারণে এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল। এই ভয়ঙ্কর ঘটনা যুগ যুগ ধরে মানুষের মনে গেঁথে গেছে। লোকেরা ধ্বংসস্তূপ দেখে স্মরণ করত, এখানে একসময় শহর ছিল, মানুষ ছিল, তারা গর্ব করত তাদের কাজ নিয়ে, কিন্তু আজ শুধু বিরান ভূমি। আল্লাহ কোরআনে বলেছেন, লুত আলাইহিসসালামের জাতির ধ্বংসের চিহ্ন আজও পৃথিবীতে বিদ্যমান, যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। সমুদ্রের ধারে ধ্বংসপ্রাপ্ত ভূমি, মৃত সাগরের আশেপাশের অঞ্চল এখনও সেই ধ্বংসযুদ্ধের সাক্ষ্য বহন করছে। যারা সত্যকে মানতে চায় না তারা এই ঘটনাকে ইতিহাস বলে এড়িয়ে যায়, কিন্তু যারা আল্লাহকে ভয় করে তারা এতে শিক্ষা নেয়। লুত আলাইহিসসালাম তার জীবনের অবশিষ্ট সময় আল্লাহর ইবাদত ও প্রচারে কাটালেন। তিনি তার কন্যাদের সঠিক পথে রাখলেন, তাদের শুদ্ধ নৈতিকতার শিক্ষা দিলেন। তিনি বলতেন যে আল্লাহর অবাধ্যতা কখনো করো না, কারণ যারা করেছে তারা আজ পৃথিবীতে নেই। তিনি আল্লাহর কুদরতের কথা মনে করিয়ে দিতেন, বলতেন যে তোমরা যদি ঈমান ধরে রাখো তবে আল্লাহ তোমাদের রক্ষা করবেন। তিনি অন্য জাতির কাছে গিয়ে এক আল্লাহর দাওয়াত পৌঁছাতেন। তার জীবনের অভিজ্ঞতা তাকে দৃঢ় করে তুলেছিল। তিনি জানতেন হেদায়েত আল্লাহর হাতে। একজন নবী যতই চেষ্টা করুন, যদি কেউ হেদায়েত পেতে না চায় তবে তাকে জোর করে সঠিক পথে আনা যায় না। লুত আলাইহিসসালাম সবসময় স্মরণ করতেন সেই রাতকে যখন ফেরেশতারা তার কাছে এসেছিল, আর সেই ভোরকে যখন তার জাতি ধ্বংস হয়েছিল। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন, কারণ আল্লাহ তাকে এবং তার মুমিন কন্যাদের রক্ষা করেছিলেন। তিনি আল্লাহর রহমতের প্রশংসা করতেন এবং তার ন্যায় বিচারে ভয়াবহতা মানুষের সামনে তুলে ধরতেন।
তার জীবনের কাহিনী পরবর্তী নবীদের জন্য একটি শিক্ষা ছিল। মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং সর্বশেষ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষকে যখন পাপ থেকে সতর্ক করা হতো, তখন লুত আলাইহিসসালামের জাতির ধ্বংসের দৃষ্টান্ত তাদের সামনে তুলে ধরা হতো। এইভাবে লুত আলাইহিসসালামের জীবন ধীরে ধীরে শেষের দিকে অগ্রসর হতে থাকল। তিনি ছিলেন ধৈর্যশীল, ছিলেন সতর্ককারী, ছিলেন দৃঢ় ইমানদার। তার কাহিনী ইতিহাসে অম্লান হয়ে রইল, যাতে মানুষ বারবার শিক্ষা নিতে পারে।
লুত আলাইহুয়াসালাম আল্লাহর আদেশে যখন তার পরিবার সহ নিরাপদ স্থানে পৌঁছালেন, তখন ভোরের প্রথম আলো ছড়িয়ে পড়ছিল দিগন্তে। সদোম ও আশেপাশের নগরীগুলো তখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মাটি উল্টে গিয়ে আকাশমুখী হয়েছিল, তারপর সশব্দে পতিত হয়েছিল। জ্বলন্ত পাথর আকাশ থেকে নেমে এসে প্রতিটি অপরাধীর উপর নির্দিষ্টভাবে পতিত হয়েছিল। মানুষের কোলাহল, হাসি ঠাট্টা, পাপের উল্লাস সব এক মুহূর্তে নিস্তব্ধ হয়ে গিয়েছিল। লুত আলাইহুয়াসালাম জানতেন আল্লাহর শাস্তি কতটা ভয়াবহ হতে পারে এবং তিনি আল্লাহর কুদরতের মহাশক্তি সরাসরি প্রত্যক্ষ করলেন। এই ধ্বংস শুধু একটি জাতির ওপর আল্লাহর আযাব ছিল না, বরং তা ছিল একটি শিক্ষার দৃষ্টান্ত। লুত আলাইহু সালামের মন ভারাক্রান্ত ছিল। তিনি স্মরণ করছিলেন কতবার তিনি তার জাতিকে সতর্ক করেছিলেন। তিনি কতবার বলেছিলেন, আল্লাহকে ভয় করো, এ অশ্লীল কাজ ত্যাগ করো। কিন্তু তারা তাকে বিদ্রূপ করেছে, তাকে তাড়িয়ে দিতে চেয়েছে, এমনকি আজাব আনার জন্য উস্কানি দিয়েছে। আজ সেই আজাব এসে গেছে। এখন আর কারো কান্না শোনা যাচ্ছে না, আর কোনো প্রাণের চিহ্ন নেই। লুত আলাইহুয়াসালামের স্ত্রী সেই আজাবের মধ্যে ধ্বংস হয়েছিল। তিনি ছিলেন নবীর ঘরে, অথচ কাফেরদের দলে। তার পরিণতি প্রমাণ করে দিল যে আল্লাহর কাছে রক্ত সম্পর্ক বা পারিবারিক মর্যাদা কোনো কাজে আসে না যদি ঈমান না থাকে। আল্লাহ কোরআনে তার উদাহরণ দিয়ে মানুষকে শিক্ষা দিয়েছেন যে ঈমান ছাড়া কোনো সম্পর্ক কাউকে রক্ষা করতে পারবে না। লুত আলাইহুয়া সালাম তার কন্যাদের নিয়ে এক নতুন জীবনের সূচনা করলেন। তারা অন্য অঞ্চলে গিয়ে বসবাস শুরু করলেন। তাদের শিক্ষা দিলেন, এই ধ্বংস থেকে শিক্ষা নাও, আল্লাহর অবাধ্যতা কখনো করো না। তার পরিবার বেঁচে গেল কারণ তারা আল্লাহর হুকুম মেনে চলে, আর অবিশ্বাসী স্ত্রী ধ্বংস হল। সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে লুত আলাইহসালাম প্রায়শই নিঃসঙ্গতা অনুভব করতেন। তিনি বহু বছর ধরে চেষ্টা করেছিলেন একটি জাতিকে বাঁচাতে, কিন্তু তারা নিজেদের ধ্বংস ডেকে এনেছে। তার হৃদয়ে দুঃখ ছিল, তবে তিনি আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট ছিলেন। তিনি জানতেন এ শাস্তি আল্লাহর ন্যায় বিচারেরই ফল।
পাশাপাশি আশেপাশের অন্যান্য জাতি এই ঘটনা দেখে ভয় পেয়েছিল। তারা জানত সদোম নগরী ছিল সমৃদ্ধ, কিন্তু তাদের পাপের কারণে এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল। এই ভয়ঙ্কর ঘটনা যুগ যুগ ধরে মানুষের মনে গেঁথে গেছে। লোকেরা ধ্বংসস্তূপ দেখে স্মরণ করত যে এখানে একসময় শহর ছিল, মানুষ ছিল। তারা গর্ব করত তাদের আজ নিয়ে, কিন্তু আজ শুধু বিরান ভূমি। আল্লাহ কোরআনে বলেছেন, লুত আলাইহুয়া সালামের জাতির ধ্বংসের চিহ্ন আজও পৃথিবীতে বিদ্যমান, যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। সমুদ্রের ধারে ধ্বংসপ্রাপ্ত ভূমি, মৃত সাগরের আশেপাশের অঞ্চল এখনও সেই ধ্বংসযজ্ঞের সাক্ষ্য বহন করছে। যারা সত্যকে মানতে চায় না, তারা এই ঘটনাকে ইতিহাস বলে এড়িয়ে যায়, কিন্তু যারা আল্লাহকে ভয় করে তারা এতে শিক্ষা নেয়। লুত আলাইহিস সালাম তার জীবনের অবশিষ্ট সময় আল্লাহর ইবাদত ও প্রচারে কাটালেন। তিনি তার কন্যাদের সঠিক পথে রাখলেন, তাদেরকে শুদ্ধ নৈতিকতার শিক্ষা দিলেন। তিনি বলতেন, আল্লাহর অবাধ্যতা কখনো করো না, কারণ যারা করেছে তারা আজ পৃথিবীতে নেই। তিনি আল্লাহর কুদরতের কথা মনে করিয়ে দিতেন, বলতেন, তোমরা যদি ঈমান ধরে রাখো তবে আল্লাহ তোমাদের রক্ষা করবেন। তিনি অন্য জাতির কাছে গিয়ে এক আল্লাহর দাওয়াত পৌঁছাতেন। তার জীবনের অভিজ্ঞতা তাকে দৃঢ় করে তুলেছিল। তিনি জানতেন হেদায়েত আল্লাহর হাতে। একজন নবী যতই চেষ্টা করুন, যদি কেউ হেদায়েত না পেতে চায় তবে তাকে জোর করে সঠিক পথে আনা যায় না। লুত আলাইহুয়া সালাম সবসময় স্মরণ করতেন সেই রাতকে যখন ফেরেশতারা তার কাছে এসেছিল, আর সেই ভোরকে যখন তার জাতি ধ্বংস হয়েছিল। তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন, কারণ আল্লাহ তাকে এবং তার মুমিন কন্যাদের রক্ষা করেছিলেন। তিনি আল্লাহর রহমতের প্রশংসা করতেন এবং তার ন্যায় বিচারের ভয়াবহতা মানুষের সামনে তুলে ধরতেন। তার জীবনের কাহিনী পরবর্তী নবীদের জন্য একটি শিক্ষা ছিল। মুসা আলাইহুয়াসালাম, ঈসা আলাইহুয়াসালাম এবং সর্বশেষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের যুগে মানুষকে যখন পাপ থেকে সতর্ক করা হতো, তখন লুত আলাইহুয়াসালামের জাতির ধ্বংসের দৃষ্টান্ত তাদের সামনে তুলে ধরা হতো।
লুত আলাইহিওয়াসাল্লামের জীবনের শেষ অধ্যায় ছিল শিক্ষার, ধৈর্যের এবং আল্লাহর ওপর পূর্ণ আস্থার এক অনন্য দৃষ্টান্ত। তিনি যে জাতির কাছে প্রেরিত হয়েছিলেন তারা ধ্বংস হয়ে গেছে। শহর উল্টে গিয়ে মাটির সাথে মিশে গেছে। জ্বলন্ত পাথরের বৃষ্টিতে তাদের কোনো চিহ্ন অবশিষ্ট নেই। এ ধ্বংস কেবল তাদের জন্য নয়, বরং পরবর্তী সকল মানব জাতির জন্য এক সতর্ক বার্তা। লুত আলাইহিওয়াসাল্লাম বেঁচে গেলেন কারণ তিনি আল্লাহর নির্দেশ মান্য করেছিলেন। তার কন্যারাও বেঁচে গেল কারণ তারা ঈমানদার ছিল। কিন্তু তার স্ত্রী ধ্বংস হল কারণ সে অন্তরে কাফেরদের দলে ছিল।
এ শিক্ষা যুগে যুগে প্রতিটি মানুষকে স্মরণ করিয়ে দেয়, আত্মীয়তা বা সম্পর্ক নয়, বরং ঈমানই আল্লাহর কাছে মর্যাদা দেয়। লুত আলাইহিওয়াসালাম তার জীবনের অবশিষ্ট সময় আল্লাহর ইবাদতে ও দাওয়াতে কাটালেন। তিনি বারবার বলতেন, আমি আমার জাতির ধ্বংস দেখেছি, তোমরা যেন সেই ভুলে না পড়ো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর অবাধ্য হইও না। তার জীবনের অভিজ্ঞতা তাকে আরও দৃঢ় করেছিল। তিনি বুঝেছিলেন হেদায়েত আল্লাহর হাতে। একজন নবী যতই চেষ্টাশীল হন না কেন, যদি কারো অন্তরে সঠিক পথে আসার ইচ্ছা না থাকে, তবে তাকে আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা করতে পারবে না। তিনি তার কন্যাদের সঠিক পথে রাখলেন। তিনি তাদের বলতেন, হে আমার সন্তানেরা, তোমরা যেন সবসময় আল্লাহর উপর নির্ভর করো, তার নির্দেশ মেনে চলো, আর কোনো অবস্থাতেই অন্যায়ের পথে যেও না। লুত আলাইহিওয়াসালাম তার কন্যাদেরকে আল্লাহ ভীরু, নম্র ও নৈতিকতায় দৃঢ় হতে শিক্ষা দিয়েছিলেন। এভাবে তিনি তার বংশধরদের মধ্যে ঈমানের আলো জ্বালিয়ে দিলেন। লুত আলাইহিওয়াসালামের কাহিনী মানবজাতির ইতিহাসে এক অনন্য শিক্ষা। তিনি দেখিয়ে দিয়েছেন, সমাজ যত উন্নত হোক না কেন, যদি নৈতিকতা হারিয়ে যায়, তবে সেই সমাজ ধ্বংস হবেই। সোদম ও আশেপাশের নগরীগুলো ছিল সমৃদ্ধশালী, কৃষি ও ব্যবসায় উন্নত, কিন্তু নৈতিকতার অভাব তাদের ধ্বংস ডেকে এনেছিল। আজও পৃথিবীতে সেই ধ্বংসস্তূপের নিদর্শন বিদ্যমান, যা মানুষকে সতর্ক করে। আল্লাহ কোরআনে বলেছেন, এতে শিক্ষা রয়েছে তাদের জন্য যারা দেখতে চায়। লুত আলাইহিওয়াসাল্লামের জীবন ইসলামের অনুসারীদের জন্য একটি উদাহরণ। তিনি ধৈর্যের পরিচয় দিয়েছেন, দীর্ঘ সময় ধরে অবিশ্বাসীদের মাঝে থেকেও তাদের দাওয়াত দিয়েছেন, হাল ছাড়েননি। তিনি শিক্ষা দিয়েছেন, সমাজে অশ্লীলতা ও অন্যায় দেখা দিলে আল্লাহর ভয় দেখাতে হবে, নৈতিকতার দিকে আহ্বান জানাতে হবে, আর মানুষ যদি তবুও না শোনে, তবে আল্লাহর আযাব থেকে কেউ রক্ষা পাবে না। তার জীবনের শেষ ভাগে তিনি নিঃসঙ্গভাবে আল্লাহর ইবাদত করতেন। তিনি ছিলেন আল্লাহর কাছে একজন সত্যবাদী, বিশ্বস্ত রাসূল। তার চোখে সদোম নগরীর ধ্বংসের দৃশ্য সবসময় ভাসত। তার অন্তরে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও ভয় একসাথে কাজ করত। তিনি কৃতজ্ঞ ছিলেন যে আল্লাহ তাকে ও তার কন্যাদের রক্ষা করেছেন, আবার ভীত ছিলেন আল্লাহর ভয়াবহ আজাবের কথা স্মরণ করে। পরবর্তী নবীদের কাছে তার কাহিনী একটি শক্তিশালী দলিল হয়ে দাঁড়িয়েছিল। মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগে, ঈসা আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং সর্বশেষ হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের যুগে মানুষকে যখন পাপ থেকে সতর্ক করা হতো, তখন লুত আলাইহি ওয়াসাল্লামের জাতির ধ্বংসকে স্মরণ করিয়ে দেওয়া হতো। আজও কোরআনে তার কাহিনী বারবার উল্লেখ করা হয়েছে, যাতে মানবজাতি শিক্ষা গ্রহণ করে।
লুত আলাইহিওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা হিসেবে। তার জীবন ও জাতির কাহিনী এক মহাশিক্ষা। যে জাতি আল্লাহর অবাধ্য হবে, তারা যতই শক্তিশালী হোক না কেন আল্লাহর গজব থেকে রক্ষা পাবে না। আবার যারা আল্লাহর উপর আস্থা রাখবে তারা অবশ্যই মুক্তি পাবে। লুত আলাইহিওয়াসাল্লামের সমগ্র কাহিনী আমাদের শেখায়, পৃথিবীতে টিকে থাকার জন্য শুধু দুনিয়ার শক্তি যথেষ্ট নয়, বরং প্রয়োজন ঈমান, তাকওয়া এবং আল্লাহর প্রতি আনুগত্য। তার জাতি ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার কাহিনী রয়ে গেছে কোরআনের আয়াতসমূহে এবং ইতিহাসের পাতায় চিরকাল মানুষের জন্য শিক্ষা হিসেবে।